Hello guys, welcome back to my channel. তো আজকে তোমাদের মাঝে আমি ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি নিয়ে চলে এসেছি। দেখো কি সুন্দর ঝুরঝুরে একটা একটা বিরিয়ানি হয়েছে। তো আমি এটা চিকেন বিরিয়ানি বানিয়েছি, সম্পূর্ণ অর্গানিক, মানে একটাও বাইরের মশলা আমি এখানে ইউজ করি নাই, মানে সব যা মশলা আমি দিয়েছি সব ঘরোয়া পদ্ধতিতে। মাশাআল্লাহ অনেক সুন্দর বিরিয়ানি হয়েছে, পারফেক্ট বিরিয়ানি। তো তোমরাও বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারো। দেখো মাংসের পিসগুলো অনেক সুন্দর আছে, একটা মাংসের পিসও কিন্তু ভেঙে যায়নি, চিকেনগুলো সুন্দর একটা একটা স্মুথ হয়ে আছে। এই দেখো একদম পারফেক্ট বিরিয়ানি। তোমরাও বাসায় এভাবে ট্রাই করবা। আর আমার চ্যানেলটিতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাকে জানাবা। এখন আমি এই মাংসটির ভিতরে কি কি ইউজ করব মশলা সেটা তোমরা দেখতে থাকো। এখানে এক চামচ মতো লবণ দিয়ে দিলাম, আর এক চামচের একটু কম মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো, এক চামচ মতোই আদা রসুন বাটা এই যে দিয়ে দিলাম। এখান থেকে যতটা তেল লাগবে আমি এখানে ইউজ করব। বেশি তেল একটা ইউজ করিনি আমি এখানে, রান্নার তেল অল্প একটু ইউজ করলাম, লাগলে ওটা আবার পরে অ্যাড করে দিব। এখন এটা হাতের সাহায্যে ভালোভাবে ম্যারিনেট করে নিব। হয়ে গেছে যেহেতু সেহেতু পাঁচ মিনিট এখন আমি রেস্টে রেখে দিব। পাঁচ মিনিট পর তোমাদের মাঝে আবার ফিরে আসবো। এই যে দর্শক, এখন চিকেনগুলো দিয়ে দেবো এক পিস এক পিস করে। চিকেনগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি পাতিলে পাতিল গরম করে এক বাটি পরিমাণ তেল দিয়ে দেবো। দুইটা তেজপাতা বড় দেখে নিয়ে নিয়েছিলাম, ছোট দারচিনি আর এলাচ, আর দুইটা লবঙ্গ দিয়ে দেবো। তো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। এখন মশলাগুলো ভালোভাবে নেড়ে নিতে হবে। এখন দুই চামচ পরিমাণ আদা রসুন বাটা অ্যাড করব। এই যে দুই চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে আমি আটটা মতো কাঁচামরিচ ব্লেন্ডার এখন সেটাও অ্যাড করে দিলাম। এখন সব উপকরণগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এখন দুই চামচ লবণ দিয়ে দেবো, স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দুই চামচ দিলাম, প্রয়োজন হলে আবার দিব আর কি। এই যে দুই চামচ লবণ অ্যাড করে দিলাম। সামান্য পরিমাণ সয়া সস অ্যাড করে দিলাম আমি। এখন ভেজে রাখা চিকেনগুলো আমি দিয়ে দিব। এই যে ভেজে রাখা চিকেনগুলো অ্যাড করে দিলাম। এখন চিকেনগুলো মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে।
গোশগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এটার সাথে চাল অ্যাড করে দেব। এবার চালগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নেব চিকেনের সাথে। এখন আমি এখানে এক কেজি চালে দুই কেজি পরিমাণ পানি অ্যাড করে দেব, কারণ চালের থেকে ডবল পানি দিতে হয়। আট দশটা মতো কাঁচামরিচ অ্যাড করে দিব, এটা উপর দিয়ে ছিটিয়ে দিব বিরিয়ানিতে। দশ মিনিট পরে ফিরে আসলাম। এই যে এখন দেখাই তোমাদেরকে আমার বিরিয়ানি, একদম সুন্দর ঝুরঝুরে একটা একটা বিরিয়ানি হয়েছে মাশাআল্লাহ।